যৌনতার ব্যাপারে সবচেয়ে কমফোর্টেবল দেশগুলোর মধ্যে Finland, New Zealand, Australia, France, Germany, Greece, Chile, Denmark, Italy, America, Colombia হচ্ছে অন্যতম। এসব দেশের মেয়েদের আপনি ভদ্রভাবে চাইলেই সেক্সের প্রপোজাল দিতে পারবেন, তারা মাইন্ড করবে না। এটা তারা মানুষের অধিকার হিসেবেই দেখে। কিন্তু সেই মেয়ে রাজি হবে কি না সেটাও তার নিজস্ব ব্যাপার। সে রাজি হলে হতে পারে, আবার রাজি না হলে সুন্দর করেই আপনাকে না করে দিবে। রাজি হলে সেক্স হবে, না হলে আপনিও চুপচাপ মেনে নিয়ে ভেগে যাবেন। কোনো ছেঁচড়ামি নেই, বিরক্ত করা নেই, কিংবা রাগারাগিরও কিছু নেই এবং কোনো ঝামেলারও কিছু নেই। কিন্তু আমাদের দেশে আপনি একজন প্রফেশনাল যৌন ব্যবসায়ী নারীকেও যদি প্রপোজ করেন, সে প্রথমেই ছ্যাঁত করে উঠবে। গরম কড়াইয়ে পানির ছিটা দিলে যেমন ছ্যাঁত করে ওঠে। যৌনতা এখানেও এখনও একটা মিথ। সবার কথাবার্তা, আচার আচরণ এবং বাইরের অবস্থান দেখলে মনে হবে এই দেশে মনে হয় কেউ সেক্সি করে না, মেশিনপত্র জমা দিয়ে এসেছে সরকারের কাছে। কিন্তু ভেতরে ভেতরে এত বড় একটা জিহ্বা ঝুলে আছে, মেয়ে দেখলেই জিহ্বা লকলক করছে সবার। আর মেয়েদের ভাবে সাবে মনে হয় তারা সবাই অ্যাঞ্জেল, পরী, মনুষ্যজাতির সাথে শোয়ে না, সবাই ফেরেশতাদের সাথে শোয়ে। অথচ বাস্তবতা হচ্ছে বহু মেয়ে এক দুই চারজন নয়, অগণিত পুরুষের সাথেই শোয়। আর পুরুষের কথা কি বলবো, পুরুষ তো সুযোগ পাইলে দুনিয়ার সব মেয়ের সাথেই শুইত। তাহলে মাঝখানে এই যে ছ্যাঁত করে ওঠা আর যৌনতার কথা না বলাকে ভালো মানুষ হিসেবে দেখিয়ে ভান ধরে থাকা, এগুলো আসলে কেন?